আরে বলো দুর্গা মাই কি। নমস্কার সবাইকে and once again welcome to my world. ভাই kolkata য় Durgapuja বলে কথা, আর এসপ্ল্যানেডে যাবো না এটা হতে পারে? কিন্তু ভাই কী ভিড়, এটা একটা পা ফেলার জায়গা পর্যন্ত নেই। আর তার উপর শুরু হয়েছে এই একের পর এক খালি পিছন থেকে হর্ন মেরেই চলেছে। ও কাকা এত হর্ন মেরো না গো, কালকে ডাক্তার দেখাতে হবে কানের, আর মাস শেষে পকেটে পয়সা পর্যন্ত নাই। কিন্তু সব শেষে এসপ্ল্যানেডেই এই প্যান্ডেলটি দেখে ভাই সত্যি বলছি খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, সবাই একবার পারলে দেখে এসো। খুব সুন্দর করে ঝুড়ি দিয়ে বেতের কাজ করা, খুব ভালো কাজ এবং একটা ট্র্যাডিশনকে ধরার চেষ্টা করেছে, চোখ শান্ত করে দেবে। ওরকম একটা ভিড়ের মধ্যে ওরকম একটা জায়গায় এরকম যে সুন্দর একটা প্যান্ডেল হতে পারে না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। প্যান্ডেলটা খুব সুন্দর কারুকার্য করে, আর মায়ের মূর্তি উফ, খুব সুন্দর, দেখেই আপনারা বুঝতে পারছেন অসাধারণ একটি প্যান্ডেল, অসাধারণ মায়ের দৃশ্য। আর হতে পারে এটাই পুজোর শুরু। দেখা হচ্ছে পরের ভিডিওতে।